Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছে সেই Prince মিউজিকের আছে, দেখতে পাচ্ছ Prince মিউজিকের কিন্তু লুকটা, আর এটা হচ্ছে প্রিন্সের লোগো, দেখতে পাচ্ছ। আর এখন দুপুর হয়ে গেছে, তার জন্য কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু রয়েছে কিন্তু পুরো লাইটিংয়ের সেট আপ, আর তার সঙ্গে রয়েছে এখানে Prince মিউজিক চালানোর জন্য ডিজে, আর এখানে তার রয়েছে মণ্ডপ, আর এদিকে রয়েছে প্রিন্স, আর তার অপোজিট সাইডে কিন্তু রয়েছে Kalakar। আর এদিকে দাদার কমিটিরা সবাই কিন্তু আনাজ কুটাকুটির জন্য ব্যস্ত আছে, আর এদিকে রয়েছে কিন্তু Kalakar। তো চলো কালাকারের মেশিন সেট আপটা তোমাদের দেখাই। তো বন্ধুরা এদিকে রয়েছে কিন্তু দেখা যাচ্ছে না, এদিকে ভিতরে কিন্তু মেশিন সেট আপ রয়েছে। তো চলো, আর কমিটি দাদারা কিন্তু সাথ দিচ্ছে, বলছে যে একটু দাঁড়াও আমরা কিন্তু সাউন্ড চেক চালাবো। তো তার জন্য আমরা ওয়েট করছি, তোমরাও ওয়েট করো ভিডিওটা দেখার জন্য। কি Kalakar মিউজিকে কিন্তু চালানোর জন্য রয়েছে একটা বড় মাপের ডিজি, দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে কিন্তু মেশিন সেটা ভিতরে, আর এদিকে কিন্তু রয়েছে বড় মাপের একটা ডিজি, দেখতে পাচ্ছ। তো একটু এখনই স্টার্টিং হবে, তো তোমরা থাকো সঙ্গে। আর এখানে যেসব দাদারা রয়েছে, তো সেই দাদাদের দেখাই, তো দাদারা কিন্তু অনেক সাথ দিচ্ছে ভিডিও করার জন্য। আর এক্ষুনি কিন্তু Kalakar মিউজিক চলবে, তো এখানে কিন্তু দাদারা কাজ করছে, দেখতে পাচ্ছ। আর আর তোমাদের এখানে আড়তের নামটা কি বলো? ঠিকানাটা কি কোথায়?
SRS Amtalia Balichara.
তো শুনতে পেলে, তো চলো তোমাদের সাউন্ড টেস্টিং দেখাই। কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট করে দিয়েছে আর সাউন্ডও চালু হয়ে গেছে। তো চলো।
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন শুরু করা যাক একটা হাড় কাঁপানো সাউন্ড চেক।
नमस्ते बहनों भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो।
Kalakar music present Contai থেকে।
তো বন্ধুরা কত না কিন্তু প্রেশার আছে কালাকারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।